আলহামদুলিল্লাহ, আজকে চোদ্দই আগস্ট প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি যাকে বলা হয়, বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আজকে মৃত্যুবার্ষিকী। এই দিনকে ঘিরে অনেক জায়গায় কিন্তু দোয়ার আয়োজন করা হয়েছে শুনলাম। তো একটা মানুষ মৃত্যুবরণ করার পর তার টাকা পয়সা, অর্থ সম্পদের প্রয়োজন হয় না, পোশাক আশাক, খাদ্য সামগ্রীর প্রয়োজন হয় না। একটা মানুষ মৃত্যুবরণ করার পর তার সবচাইতে প্রয়োজন, সবচাইতে যেটা লাগে সেটা হলো দোয়া। যদি আহাল পরিবার, পরিবারবর্গ, ভালোবাসার মানুষগুলো যদি তার জন্য দোয়া করে, আমিন বলে, নেক দোয়া করে, জান্নাতের দোয়া করে, সে মানুষটা কবরে থেকেও শান্তি অনুভব করে, তার রূহ শান্তি পায়। কিন্তু অত্যাচারী জালেম মরার পরে মানুষ যে আলহামদুলিল্লাহ বলে, এটা যদি কোনো হাদিস শরীফে আছে, কেউ যদি আলহামদুলিল্লাহ কারোর মৃত্যুতে বলে সে মানুষটি জান্নাত পায় না। একজন যদি আলহামদুলিল্লাহ বলে তার মৃত্যুতে খুশি হয়, সে জাহান্নামী হয়ে যাবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরোটি বছর জেলে থাকার পর তিনি এই দিনে চোদ্দই আগস্ট এই দিনই তিনি ইন্তেকাল করেন। অনেক আলেম কিন্তু নির্যাতন সহ্য করার পর জেল থেকে বাহির করে তারা আর বাড়ি ফিরে আসতে পারে নাই, জেলেই তাদের মৃত্যুবরণ হয়েছে। এটার দায় কে নিবে? এটার জীবনের হিসাব কারা দিবে? তারা যে জেলের থেকে ঠিকভাবে মসজিদে জামাতে যেতে পারেনি, মসজিদের জামাতের সোয়াব তারা নিতে পারেনি, এগুলোর দায়ভার কার? কে দিবে তাদের এই কৈফিয়ত? একটা মানুষ মৃত্যুর পরে তার টাকা পয়সা, অর্থ সম্পদ, গাড়ি বাড়ির প্রয়োজন হয় না। একটা মানুষ মৃত্যুর পরে তার সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটি কাজে লাগে, কবরে আখিরাতে ফুলসিরাতে লাগে, সেটা হলো দোয়া। কেউ যদি তার জন্য দোয়া করে, তার জন্য মাগফিরাত কামনা করে, এইটা তার কল্যাণ হয়, এইটা তার মুক্তির কারণ হয়ে দাঁড়ায়। এজন্য অত্যাচারীর জন্য কেউ দোয়া করে না। অত্যাচারী মারা গেলে সকলে আলহামদুলিল্লাহ বলে। যেমন এদেশের পুলিশ মারা গেলে কিন্তু আলহামদুলিল্লাহ বলে। পুলিশ সকলে কিন্তু খারাপ না, পুলিশদের মধ্যে ভালো আছে, আর্মি, বিডিআর, বিজেপির মধ্যে ভালো আছে, কিন্তু ভালো খারাপ আছে। কিন্তু ভালো লোকটাও যদি মারা যায়, অনেকে না বুঝে পুলিশের চাকরি করে বিধায় আলহামদুলিল্লাহ বলে। এটা কিন্তু যাচাই করে আলহামদুলিল্লাহ বলতে হবে কে কেমন। তারপরেও হাদিস শরীফে আছে, কেউ যদি মৃত্যুবরণ করে আর তার মৃত্যুবরণ করাতে কেউ যদি আল্লাহর শেখানো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেমন আল্লাহ শিখায় দিয়েছে কেউ যখন মরণ আসবে, মরণ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, তখন তোমরা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো। যদি ইন্না লিল্লাহি পড়া বাদ দিয়ে তার অত্যাচারের কারণে মানুষ রাগান্বিত হয়ে তার মৃত্যুর পরে প্রতিশোধ অনুযায়ী বলতে থাকে, খুশি হয় আর বলে আলহামদুলিল্লাহ, হাদিস শরীফে আছে সে জাহান্নামী, সে জাহান্নামী। এজন্য যারাই অত্যাচার করে মৃত্যুবরণ করেছে তাদের মৃত্যুতে কিন্তু সকলে আলহামদুলিল্লাহ বলেছে। এজন্য ভাই, আমরা ভালো কাজ করার চেষ্টা করব। আমরা যেন ভালো কাজ করতে পারি, আল্লাহর দ্বীনের পথে চলতে পারি, আল্লাহর দ্বীন মানতে পারি, রাসূলকে মহব্বত করতে পারি, অন্যায়, জুলুম, নির্যাতন এগুলো যেন আমরা